নদীর পাড়ের একটি জায়গায় দাউ দাউ করে জ্বলছে আগুন, পাশে দাঁড়িয়ে দেখছে সাধারণ মানুষ। এই আগুনের উৎস কি, কি বা পোড়ানো হচ্ছে এখানে?
আমি এই মুহূর্তে রয়েছি পোরশা উপজেলার নিতপুর ক্যাম্পের ঘাট এলাকায়। এই জায়গাটি হচ্ছে নো ম্যানস ল্যান্ড এলাকা। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে সীমানার জিরো পয়েন্টের যে একটি বর্ডার, একটি পিলার দেখতে পাচ্ছেন, এখানে একটি পিলার। এখানে ঘুরতে আসে বিকালবেলা অনেক মানুষ। এখানে এসে দেখলাম যে ঠিক এই জায়গাতে আমার পাশে দাউ দাউ করে আগুন জ্বলছে। এই আগুনটা আসলে কিসের একটু খোঁজ নেব। এখানে অসংখ্য মানুষজন রয়েছে, তাদের কাছ থেকে একটু খোঁজ নেব। এখানেও যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো রিং, আমার মনে হচ্ছে যে এটা রিং জাল। একটু কাছে আসেন দেখাই। ভাই, এটা এটা আসলে কি? যাচ্ছেন কেন? কি এটা?
এটা রিং জাল।
রিং জাল।
জি,
ঘটনাটা কি ঘটছে?
এটা ওই নদীতে লাগানো ছিল জাল, রিং জাল।
এই পুনর্ভবা নদীতে পানি আসছে, আর এই পানি আসার ফলে এই স্থানীয় মানুষজন মনে হয় মাছ ধরছিল নাকি এই রিং জাল দিয়ে, নাকি ঘটনাটা কি?
জি জি, সবাই ওই হচ্ছে যে মাছ ধরার জন্য রিং জাল নদী নদীতে লাগা ছিল।
এই জালগুলো কি অবৈধ?
অবৈধ এই জালগুলা।
এই যে একজন বড় ভাই আছেন আমার, <laughs> সালাউদ্দিন ভাই, ভালো আছেন? এটা কি জাল ভাই?
এটা ভাই রিং জাল।
রিং জাল। এটা অবৈধ জাল মনে হয়।
এটা সহ অনেক অবৈধ আছে, তার মধ্যে এটা অবৈধ পড়ে।
এটা অবৈধ। এই নদীতে আর কোন কোন জাল ব্যবহৃত হয় মূলত?
সুতি জাল, কাপা জাল, কারেন্ট জাল, বিভিন্ন জাল।
আচ্ছা, এইটা তো যারা করেছে তারা তো নিতান্তই গরিব মানুষ। আমি যখন এখানে আসলাম, এই যে দাউ দাউ করে আগুন জ্বলছে, এটা পুড়তে দেখে অনেকের কিন্তু স্বপ্ন পুড়ছে। এটা নিয়ে কি বলবেন?
এটা বলবো যে এটা সরকারের উচিত যে কারখানাটাই এটা মানে পুড়িয়ে দেওয়া উচিত। কারখানাতে কোনো ই নাই, হ্যাঁ, অভিযান নাই, কোনো মানে সতর্কবার্তা নাই, শুধু গরিবের উপরেই এটা।
অভিযান নাই।
যদি কারখানাটা পুড়িয়ে দেয় একবারে অবৈধ, মানে মামলার উপর মামলা দেবো কারখানার প্রতি, তাহলে এই লোকগুলো, অসহায় লোকগুলো ক্ষতিগ্রস্ত হয় না।
তার মানে এখানে কতগুলো জাল পোড়ানো হয়েছে আজকে? তেত্রিশটা,
প্রায় এক লাখ টাকা মতন।
এক লাখ টাকার মতো। যারা এটা করেছে, যারা এই জালগুলো কিনে নিয়ে এসেছিল, লাগিয়েছে, তারা তো সবাই গরিব মানুষ।
অনেক সময় তারা আপনার গরু বিক্রি করে কিস্তি তুলে আপনারা তারা জাল ক্রয় কিনেছে কিনে এনেছে আপনার। আজকে তাদের মনে করেন আপনার খুব কষ্ট হয়েছে, বুক ফেটে গেছে মনে করেন।
তার মানে একটা স্বপ্নভঙ্গের হাতছানি। কি মুরব্বী, কি মনে করছেন বিষয়টা? যারা লাগিয়েছেন তারাও জানেন বিষয়টা অবৈধ। এটা হ্যাঁ,
পেটের জন্য তাই তারা তারা পেটের জন্যই তারা তারা মাছ মারার জন্য রিং জাল ব্যবহার করছে, ওরা কিনে এনেছে।
এখন এই নদীতে আরো অনেক বড় বড় জাল
ব্যবহার হচ্ছে আপনার
ব্যবহার হচ্ছে? বিশেষ করে এই নদীতে সুতি ব্যবহার হয়, কয়েকটা কয়েকটা সুতি চলে
প্রায় আপনার ধরেন পনেরোটা মতন, নিচ থেকে উপর উপর থেকে নিচ পর্যন্ত।
নিচ থেকে, উপর থেকে নিচ পর্যন্ত। অর্থাৎ জায়গাটার নাম যদি বলেন, ট্র্যাক্টর ঘাট থেকে।
ট্র্যাক্টর ঘাট থেকে আপনার বালা শহীদ পর্যন্ত আপনার আপনার তারপর রুকুনপুর তলা দিকে তলা দিকে আছে আপনার দুয়ারপাল আছে,
আচ্ছা, রুকুনপুরটা আমাদের পোরশা সীমান্ত না, আমাদের পোরশা সীমান্ত হচ্ছে আপনার বালা শহীদের শেষ সীমানা, তাই না? এর মধ্যে কয়টা সুতি জাল বসে?
এখান পর্যন্ত প্রায় পাঁচটা মতো আছে আপনার বালা শহীদ থেকে নিচ পর্যন্ত।
পাঁচটা পর্যন্ত।
জি।
যেহেতু আসলে এই গরিব মানুষের রিং জালগুলো পোড়ানো হয়েছে, স্থানীয়রা যেটি বলছিলেন যে যারা বড় বড় সুতির কারবারি রয়েছে, এখানে কিন্তু অনেক বড় বড় সুতির কারবারি রয়েছে নাকি, তাদেরকে কখনো উচ্ছেদ করা হয়?
হয়, মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে করা হয়।
মাঝে মধ্যে মাঝে মধ্যে হয়, কিন্তু উচ্ছেদের পর পর আবারও তারা চলে আসে, আবার চলে আসে।
হ্যাঁ, আবার আবার দিচ্ছে, আবার চলে।
মানে স্থায়ী উচ্ছেদ যদি অবৈধ হয় তাহলে তাদেরকে স্থায়ীভাবে যাতে অপসারণ করা হয়, সেটা তো দাবি জানাচ্ছেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ। দর্শক দেখাই আপনাদের চতুর্দিকটা একটু ঘুরে দেখান, যেখানে অসংখ্য মানুষজন জমে গেছে আসলে। আজকেই মূলত উপজেলা নির্বাহী অফিসার আরিফ আদনান মহোদয় এখানে অভিযান চালিয়েছেন। এখানে এসে যেটি জানতে পারলাম, সো অনেক গরিব দিনমজুর যারা মূলত এই বর্ষার মৌসুমে এই নদীতে জাল ফেলে, এই ধরনের জাল ব্যবহার করে, ছোট বড় জাল ব্যবহার করে তারা কিন্তু মূলত দিনাতিপাত করে, তাদের জীবন জীবিকা চলে। কিন্তু আজকে দেখুন কিভাবে তাদের জালগুলোকে পোড়ানো হয়েছে। সরকারি কর্মকর্তারা তাদের দায়িত্ব পালন করেছেন, কিন্তু একই সাথে আমার মনে হচ্ছে যে তারা বলছিলেন যে তাদের প্রতি অন্যায় হয়েছে, অত্যাচার হয়েছে। একটু আসেন দিকে আসেন দেখাই। আমার মনে হয় যে তাদেরকে সচেতন করলে আর একটু ভালো হতো। আর যারা এখানে বড় বড় গডফাদার রয়েছেন সুতির, আমি জানি যে সুতির ব্যবসায়ীরা যারা সুতি দিয়ে মাছ ধরেন তারা এই বিষয়টি ভালোভাবে নেবেন না, কিন্তু যদি সেটি অবৈধ হয়, এই নদীর স্বার্থ যদি রক্ষা করে, নদীর ভাঙন যদি সেই সুতিতে তৈরি করে, আমার মনে হয় নদীর স্বার্থে, এলাকার স্বার্থে সেই সুতিগুলো বন্ধ করা উচিত। আশা করছি আগামীতে আজ যেভাবে এই রিং জালের বিরুদ্ধে উপজেলা প্রশাসন ব্যবস্থা নিয়েছে, আগামীতে এই অবৈধ সুতিসহ অন্যান্য যে সমস্ত জাল আছে সেগুলোর বিরুদ্ধেও এ ধরনের দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।